সরকার এই রিস্ক কেন নিচ্ছে বারবার পুলিশকে ভিকটিম বানায়? পুলিশ তো জনগণের হওয়া উচিত। পুলিশ বনাম জনতা, পুলিশ বনাম শিক্ষক, পুলিশ বনাম বাংলাদেশি, পুলিশ বনাম সাধারণ মানুষ কেন মুখোমুখি করে দেয় সরকার বারবার? এটা আসলে চেঞ্জ করা দরকার। এবং শিক্ষকদের যে ন্যায্য দাবি সেটা অবশ্যই মেনে নিতে হবে। একজন শিক্ষকের উপর গায়ে হাত দেওয়া মানে সারা বাংলাদেশের শিক্ষকরাই ভীত হয়ে যাওয়া। পরবর্তীতে সেই প্রভাবটা আমাদের শিক্ষার্থীদের উপর পড়বে, আমাদের উপর পড়বে। সো আমরা মনে করছি আমাদের কোনো শিক্ষকের উপর হামলা আমরা কখনো মেনে নিব না। ইন্টারিম যদি আজকের মধ্যে প্রজ্ঞাপনটা জারি না করে তাদের দাবি অনুযায়ী, তাহলে হয়তো ইন্টারিম মনে হয় ভুল করবে, কেননা ছোটো একটা কোটা আন্দোলন থেকে সরকার পতন হয়েছিল। তো এখানে পুরো একটা শিক্ষা ব্যবস্থা, পুরো শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, অভিভাবক এবং সাধারণ জনগণ ওতপ্রোতভাবে এটাতে জড়িত। সেহেতু আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি এই প্রজ্ঞাপনটা জারি করা উচিত।